ছিল যে কোন পরিস্থিতিতে পঁচাত্তরের ইলিয়াস নিজের বাদ্য নিজে বাজানো অনেক সময় ঠিক হয় না কিন্তু তুমি যখন প্রশ্ন করি বসলে প্রথম কথা প্রথম কথাটা হচ্ছে যে পনেরোই আগস্ট কিন্তু কোনো বিচ্ছিন্ন ঘটনা না এটা সূত্রপাত হয় মুক্তিযুদ্ধ চলাকালীন অবস্থায় আমরা বুঝতে পেরেছিলাম যে বাংলাদেশের মুক্তিযুদ্ধটা অ্যাকচুয়ালি কাদের ইন্টারেস্টে হচ্ছে

ওসমানী অ্যান্ড জেনারেল মানিক শেন্ট কথা ছিল যে জেনারেল ওসমানী অন বিহাফ বাংলাদেশ গভর্নমেন্ট উইল ইনভাইট জেনারেল মানিক শাহ টু কাম অ্যান্ড বিজেন্ট অ্যাজ এন অক্সিলারি ফোর্স কমান্ডার সহায়ক শক্তি হিসাবে শক্তির কমান্ড হিসাবে হতে দেওয়া হলো না ষোলোই ডিসেম্বরে যে সালেন সেরেমনি হলো রেস্ট করতে সেখানে পরিষ্কার বাংলাদেশের জনগণ দেখতে পেল যে পাকিস্তান আর্মি সারিন্দার করছে ভারতীয় সেনাবাহিনীর কাছে এবং সেখানে সাইন আরোরা বাহিনীর পক্ষে আর ওদিকে নিয়াজি পাকিস্তান আর্মির পক্ষে সেখানে মুক্তিযোদ্ধারা কোথায় আমরা পরে থাকলাম ঝাড়ুদার হিসেবে ইন্ডিয়ান আর্মির রাস্তা পরিষ্কার করে দেওয়ার কাজে বনে বাদারে আমাদেরকে কোন শহরগঞ্জে ঢোকার আওয়ামী লীগ সরকার সেই অবস্থায় কি প্রমাণিত এটা এই এই ঘটনায় কি প্রমাণিত হলো ইন্ডিয়া প্রমাণ করলো বিশ্বে সারা বিশ্বে যে বাংলাদেশ এর জনগণ নিজেরা যুদ্ধ করে দেশ স্বাধীন করেনি বাংলাদেশ নামক একটি রাষ্ট্র প্রিমিচরলি জন্ম দেওয়া হয়েছে অ্যাজ এন আউটকাম অফ ইন্ডো পাকিস্তান ওয়ার যেখানে ইন্ডিয়া জিতেছে এইটা হলো ইতিহাসের শুরু

যে ফোন ফোন করলো মুজিব ফোন করে বললো যে আমি দেশে ফিরে যাচ্ছি তখন ইন্দিরা গান্ধী যাওয়ার আগে যাওয়ার আগে আপনার সাথে দেখা করে আমি আপনাকে কৃতজ্ঞতা জানতে চাই তো তখন ইন্দিরা গান্ধী বললো কৃতজ্ঞতা তো জানাবেন আপনি ফোন না করলে আমি আপনাকে ফোন করতাম আপনাকে ঢাকায় শহর আপনি যাবেন না আপনি দিল্লি হয়ে যেতাম মুজিব সেটাই করলেন তিনি চলে গেলেন নয়া লন্ডন হয়ে সেখানে কি হলো যে সাত দফার চুক্তিতে সাইন করার পর প্রবাসী সরকার গঠন করে চলো তার যে দিন আর নজরুল ইসলাম সেই আওয়ামী লীগ বাংলাদেশে ক্ষমতা গ্রহণ করলো সাইন সারেন্ডারের পর ওই সাত দফা ভিত্তিতে এবং সেই সাত দফাতে মুজিব

ইন্ডিয়ার চার স্তম্ভে স্তম্ভ ডুপ্লিকেট বাংলাদেশে ইম্পোর্ট করে তার উপরে একটা সংগঠন বানানো এক শুধু তাই না রবীন্দ্রনাথ ঠাকুর যাকে নিয়ে আমরা নাচানাচি করি এবং অনেকের মানে ভাসে যায় আপ্লুত হয়ে যায় আবেগে এই রবীন্দ্রনাথ ঠাকুর একজন ইন্ডিয়ান নাগরিক এবং ইন্ডিয়ার জাতীয় সঙ্গীত সঙ্গীতের রচিত প্রতিভা প্রতিভাবানজরুল্লুস্থ থাকার সত্ত্বেও আমরা সেই ভারতীয় নাগরিকের একটা গানকে আমাদের জাতির উপরে চাপিয়ে দেওয়া হলো জাতীয় সঙ্গীত পৃথিবীর ইতিহাসে এমন কোন নজির আর দ্বিতীয়টা আছে বলে আমি মনে করি না কেন কোন বাংলাদেশ বাংলাদেশে যদি নজরুল ইসলামকে আমরা জাতীয় কবি আখ্যা দিয়ে থাকি তাহলে নজরুল ইসলামের গান কেন হলো না বা অন্য কারো গান হতে পারতো জাতীয় সঙ্গীত ভালো ভালো কবি সাহিত্যিক ছিলেন আমাদের দেশে কিন্তু পৃথিবীর ইতিহাসে কোথাও নাই যে বিদেশে এক নাগরিকে যে নাকি তার দেশের জাতির রচনা করেছে এবং আমাদের শুদ্ধ স্বাধীন বাংলাদেশে এসেও আমাদের জাতির সঙ্গে দতনা করতে পারল। কতই দরনা তারপর মুজিব দিয়ে রক্ষী বাহিনী সৃষ্টি করানো করলো ইন্ডিয়া তারা বাংলাদেশের সামরিক বাহিনীকে দুর্বল করে একটা মাত্র সামরিক বাহিনী হাতে করে এই একটা সেনাবাহিনী রাখবে আর কারণ একটা সেনাবাহিনী তো রাখতেই হবে কারণ যে কোনো জাতির মেরুদণ্ড হচ্ছে সেনাবাহিনী ওই হাতে লণ্ঠন করে ঠনঠন আর আসলে তার চেয়ে অনেক শক্তিশালী একটা বাহিনী গঠন করলো ইন্ডিয়া স্যার ওই যে সাত দফাটা আমরা তো ইতিহাস পড়ে আমরা তো আসলে সাক্ষী না আমরা পড়ে মানুষকে জানানোর চেষ্টা করেছি আপনার স্মরণ আছে সাত দফাটার কথা কি কি ছিল ওই দফায় যদি কয়েকটা গুরুত্বপূর্ণ জায়গা যদি মনে রাখেন দেখো আমি না ভাই আমি তো অ্যাকচুয়ালি সাত দফা একদম টোটো এগুলো আমার বইতে লেখা আছে

বাংলাদেশের বাংলাদেশে কোনো শক্তিশালী সার্বিক বাহিনী গঠিত হবে না বাংলাদেশের কোনো স্বাধীন বৈদেশিক বৈদেশিক নীতি থাকবে না বাংলাদেশের শাসন ব্যবস্থা আমলাতন্ত্র শিক্ষা ব্যবস্থা স্বাস্থ্য ব্যবস্থা শিল্প ব্যবস্থা কৃষি ব্যবস্থা সবকিছুই চলবে ভারতীয় বিশেষজ্ঞদের ইচ্ছা মতো তারা মুজিব বিরোধী কোন মানুষকে বাঁচিয়ে রাখা হবে না তার জন্য যত লোক মারা দরকার মারা হবে যত লোককে লুলা ল্যাংড়া করা হবে করা হবে চক্ষু তুলে নেওয়া হবে মেয়েদের নূঠন করা হবে কোনো সমস্যা এইভাবে প্রতিপক্ষের উপর ঝাঁপিয়ে পড়ায় চল্লিশ হাজারেরও বেশি লোক মারা গেছে সেটা সবাই জানে প্রত্যেক থেকে আসছে তারপর তোমার আমরা একটা করদ রাজ্যে পরিণত হয়ে গেলাম কিন্তু সমস্যা দেখা দিল যে বাংলাদেশের মাটিতে যদি যে ওই ইন্ডিয়ান সোলজাররা অবস্থান নেয় তাহলে বিদেশ থেকে রকম কোনো দেশেই বাংলাদেশকে সিকিউরিটি দিতে রাজি না কারণ পাকিস্তান ইতিমধ্যে সিকিউরিটি কাউন্সিল থেকে একটা আইন পাশ করে নিল যে বাংলাদেশে কে নিয়ন্ত্রণ করতে ভারত তাদের সেনাবাহিনীর মাধ্যমে মুজিব সরকারের মাধ্যমে অতএব এটা একটা ডিসপিউটের টেরিটরি এটা একটা স্বাধীন দেশ নয় তাই আপনারা স্বাধীন কিভাবে মুজিবের সরকারকে এরপর এই অবস্থায় ইন্দিরা গান্ধী পড়ল মুক্তিপথ তো আজ মুজিব সরকার তখন ইন্ডিয়ান সরকার ডিসাইড করলো যে ঠিক আছে আমাদের সোলজার আমরা নিয়ে ফেরত নিয়ে আসবো তার পরিবর্তে আমরা জাতীয় রক্ষীবাণী বানিয়ে তাই করা হলো তো যে কাজটা ইন্ডিয়ান আর্মি করছিল সেটা পরে জাতীয় রক্ষীবাণী করলো আর কি ধরনের অত্যাচার অবিচার কি ধরনের মানে হত্যাযজ্ঞ গুম খুন এবং অনাচার অবিচার মুজিব সরকার করছিল সেটা খতিয়ে আনতো তুমি আমার কি ভালো জানতো অনেকে এই বিষয়ে লিখেছেন যারা লিখেছেন আমিও কিছু না তারপর দেখা গেল যে সেই সুতিকার গাছ থেকে মুজিব কায়েম করলেন এক দলীয় এক ন্যায় করত্ব শাসন বাকসাল এবং নিজেকে তিনি আজীবন রাষ্ট্রপতি হিসেবে ঘোষণা দিব দেবেন সিদ্ধান্ত না হল এই বাকশালের সেই বাকশাল করার পর মুজিবের শক্তি বেড়ে গেল তার নিশ্চুরতা এমন অসহ পর্যায়ে চলে গেল ইলিয়াস লুট পার নকল টাকা ছাপানো ভারত থেকে এই সমস্ত মানে একটা আমাদের মনে অস্তিত্বই এমন অবস্থায় গিয়ে থাকলো যে মানুষ যে মানুষ একদিন মুজিবের জন্য দোয়া করতে করেছিল ই আল্লাহ আমাদের এই মুজিব আমাদের চোখের মনে আমাদের বাঁচাবে দেশকে স্বাধীন করবে বাঙালিদের ন্যায্য অধিকার আদায় করবে সেই মুজিবের জন্য লোকজন আল্লাহর কাছে দোয়া চাচ্ছিল আল্লাহ আমাদের আদের দম্রদের হাত থেকে আদের দ আমরা শেষ মরে যাচ্ছি সব কোথাও কোনো কেউ নেই প্রতিবাদ করা এত আমরা যারা সেনাবাহিনীতে তখন ছিলাম যারা দেশপ্রেমী যোদ্ধা তারা ঠিক মেনে নিতে পারেনি যেভাবে তারা মেনে নিতে পারেনি পাকিস্তানের তাদের অবিচার এবং পরিপ্রেক্ষিতে হয় একটা সেনাবিজ্ঞান অনেকে বলে মুজিবকে মারা হলো কেন মুজিব তো মারা যায় নাই মুজিব নিহত হয়েছে একটা সেনা অভ্যুত্থানে ঘটাকালে সেনা অভ্যুত্থান তো আর অভ্যতন খেতে মার্বেল খাল না ওখানে দুই পক্ষ থেকেই গোলাগুলি হয় এবং হতাহত হয় দুই পক্ষে যেমন মুজিবের পক্ষের কিছু লোক মারা গেল সেভাবে বিপ্লবীদের সেনা অভ্যোতনকারী বিপ্লবীদের তরফে কিছু লোক প্রাণ হারা এটাই বাস্তবতা কিন্তু তারা বিজয়ী হয়ে গেল বিপ্লবীরা বিজয়ী হলো তারা ক্ষমতা তাদের নিজের হাতে নিয়ে গেল সতস্ফূর্ত ভাবে ইলিয়াস আমি দিয়েছিলাম সতঃস্ফূর্ত ভাবে মুজিবের সেই মৃত্যুর খবর জানার পর আর বাক পতনের খবর জানার পর লাখ লাখো লোক মানে দেশের রাস্তা ঘাট গঞ্জ শহর বন্দর নগর গ্রাম সবাই আনন্দ মিছিল বের করল আমরা তো এই সমস্ত লোকজনকে দেখে নিয়ে আসিনি সত্ত ভাবে লোকজন আর যে সমস্ত রাজনৈতিক নেতা বা দলগুলো আন্ডারগ্রাউন্ড ছিল তারাও জনসমর্থন নিয়ে রাস্তায় চলে আসে এইভাবেই জনস্বীকৃতি পেয়েছিল পল্লিয়া রাস্তায় বর্তি বৃদ্ধি সামরিক অভ্যত এবং পরবর্তীতে প্রতি মহিলের প্রতিক্রিয়াশীল কুচকুচক্রীদের কুরাতার বিরুদ্ধে ঘটা সেভেন নভেম্বরের জনতার বিপ্লব এগুলো সব একই সূত্রে গাথা তো আমি বলবো যে আমাদের ফার্স্ট রিপাবলিক ছিল কনস্টেবলিউশনের পরিপ্রেক্ষিতে বলছি ফার্স্ট রিপাবলিক ছিল একাত্তরের মুক্তিযুদ্ধ তারই ধারে বাহিকতায় হয়েছে পঁচাত্তর আগস্ট বিপ্লব উনিশশো চব্বিশ সালের ছাত্র জনতার গণভুদ্ধ এখন যেহেতু আমি বলেছি যে সম্পূর্ণ বিজয় আমাদের এখনো অর্জিত হয়নি চলমান